Hello students, welcome back to my channel Tirtha's Academy. তো আজকে আমরা আবার শুরু করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের Madhyamik এর ক্লাস 10 গোলকের চ্যাপ্টারটার কোষে দেখি 12। তো আগের ভিডিওগুলোতে আমি গোলক সম্বন্ধে পুরো ফার্স্ট ভিডিওতে গোলকের কোষে দেখি 12 যে পুরো প্লে লিস্টের ফার্স্ট ভিডিওটাতে আমি গোলক সম্বন্ধে সম্পূর্ণ তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, কী কী সূত্র লাগবে সমস্তটা বলে দিয়েছিলাম। রিভিশন পারপাসে হোক কিংবা তোমরা যদি গোলকের সম্বন্ধে কোনো কিছু ধারণা না থেকে থাকে, প্রথমবার করছো, তাদের জন্য ওই ভিডিওটা একদম পারফেক্ট। গিয়ে তোমরা ওগুলো ফার্স্ট ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও, তাহলে এই ভিডিওগুলোতে তোমাদের সুবিধা হবে অঙ্কগুলো করতে। তো আর আমি আশা করব যে তুমি 3 আর 4 অঙ্কটা নিজে থেকে একবার কি দুবার তোমরা চেষ্টা করেছো, চেষ্টা করলে তোমরা চেষ্টা করার পর তোমরা যদি বুঝতে আসো তাহলে আরও ভালোভাবে বুঝবে। তো সেজন্যই আমি বলি। তো এই যে গোলকের কতগুলো আমি সূত্র বলে দিয়েছিলাম, এই সূত্রের বাইরে আর কোনো সূত্র লাগবে না গোলক আর অর্ধগোলকের, ঠিক আছে? আশা করি তোমরা খুব ভালো করে সূত্রগুলো তোমাদের মনে আছে। তো চলো আর দেরি না করে 3 নম্বর অঙ্কটা দেখে নেওয়া যাক, আর অঙ্কটা আমাদের কাছ থেকে কী জানতে চেয়েছে সেটা বোঝা যাক। তাহলে বলছে স্কুলে শর্টপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে কত, 7 সেন্টিমিটার। এখানে ব্যাস মানে কত বলে দিয়েছে, 2r বলে দিয়েছে, যদি ব্যাসার্ধ আর হয়। এইটা তোমাদেরকে মাথায় ঢুকিয়ে নিতে হবে। তাহলে 2r কত বলে দিয়েছে, 7 সেন্টিমিটার, ঠিক আছে। আর বলটিতে কত ঘন সেন্টিমিটার লোহা আছে আমরা হিসাব করে লিখি, খুবই সোজা। তাহলে আমাদের কত ঘন সেন্টিমিটার লোহা আছে, এইখানে দেখো ঘন বলে দিয়েছে, যখনই ঘন বলে দিয়েছে তখনই তার মানে কি জানতে চেয়েছে, আয়তন জানতে চেয়েছে। কারণ কি আয়তনে কি হয়, আর কিউব হয়, আর আর কিউব মানে r into r into r, তার সাথে কি হয় এককগুলোরও গুণ হয়, সেজন্য কি হয় না ঘন সেন্টিমিটার, অর্থাৎ centimetre into centimetre into centimetre, তাহলে কি হয়ে গেল ঘন সেন্টিমিটার। তাহলে আমাদের কি জানতে চেয়েছে, খালি এইটুকু পার্ট দেখেই আমি বুঝতে পারলাম। একটা ওয়ার্ড দেখলে এগুলোকে বলা হচ্ছে কি ওয়ার্ড, এই কি ওয়ার্ড তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে কি জানতে চেয়েছে। কি ওয়ার্ড কি না ঘন, ঘন মানে কি আয়তন, বর্গ মানে কি ক্ষেত্রফল। ঘন চেয়েছে, আয়তন বার করতে হবে। গোলকটা দেখে নিই, শর্টপাট খেলার বল, তার মানে বুঝতেই পারছো, এই দেখো শর্টপাট খেলার বল, অর্থাৎ পুরো নিরেট গোলক হবে, কোনো ফাঁপা ফাঁপার কোনো কেস নেই, সেই জন্য এগুলো তোমাদের একটু জানতে হবে। তো আর আমরা নিরেট গোলকের আয়তনের সূত্র কি জানি, 4/3 পাই আর কিউব। এই দেখো আমি বলে দিয়েছিলাম যে এই সূত্র লাগবে, তো 4/3 পাই আর কিউব সূত্র খালি লাগিয়ে দেবো। আর 2r এর ভ্যালু বলে দিয়েছে, অর্থাৎ ব্যাসের ভ্যালু বলে দিয়েছে, ব্যাসার্ধের ভ্যালু বার করতে গেলে কি করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। যেরমটা লিখেছি সেরমভাবে লিখবে, পরীক্ষায় তোমাদেরকে ফুল মার্কস দেবে। তো শর্টপাট খেলার বলটি ব্যাসের দৈর্ঘ্য, বলটির ব্যাসের দৈর্ঘ্য কত, 2r, এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছি, ইকুয়ালস টু 7 সেন্টিমিটার। তাহলে শর্টপাট খেলার বলটির ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্থাৎ আর ইকুয়ালস টু কত, 7/2 সেন্টিমিটার। তাহলে আমরা জানি গোলকের আয়তন সমান সমান কত, 4/3 পাই আর কিউব হয়। আর শর্টপাট খেলার বলটির আয়তন কত হয়ে গেল, তাহলে 4/3 পাই 7/2 এর হোল কিউব, এখানে আর ইকুয়ালস টু 7/2 সেমি লিখে নিতে পারো।
থার্ড ব্র্যাকেটের মধ্যে না লিখলেও চলবে, লিখলেও আরও ভালো, ঠিক আছে, তাহলে আরও ভালো করে বোঝানো হয়ে যাবে। অর্থাৎ স্যার যারা তোমাদের খাতা দেখবে, এক্সামিনার যাতে খাতা দেখে ওনার কোনো বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে। তো 4/3 আর পাই মানে হচ্ছে 22-এর সাথে আমি বলেছিলাম কাটাকুটির জন্য আমরা 22-এর 7 লিখবো, 3.14 লিখবো না। তো 22-এর 7 গুণ আর 7/2 এর হোল কিউব মানে হচ্ছে 7/2কে তিনবার গুণ, তাহলে 7/2 গুণ 7/2 গুণ 7/2। এবার দেখো 2-এর সাথে 2 কাটাকুটি যাবে, 2 1-কে 2, 2 দুগুণি 4, আবার এই 2 এই 2 কেটে গেল। তারপর এখানে দেখো 2 1-কে 2, 2 11 22, ঠিক আছে, 2 11-তে 22। তাহলে এখানে দেখো নিচে কত পড়ে থাকলো, এখানে 7 আর 7 কেটে গেল, তাহলে নিচে খালি 3 পড়ে থাকলো, আর উপরে 11 গুণ 7 গুণ 7, তাহলে 7 গুণ 7 গুণ 11 লিখেছি। 7 গুণ 7 গুণ 11 করলে 49 গুণ 11, 49 গুণ 11 করলে আমাদের কত হয়, 1 দিয়ে গুণ, তাই যা আছে তাই চুপচাপ বসিয়ে দেবে, তাহলে 9 4 9 13 3 4 1 5, তাহলে 5 3 9 ঘন সেন্টিমিটার, এখানে 3। আর এবার দেখো 3কে দিয়ে ভাগ করতে হবে, আর কিছুই না, কারণ কি বাই 3 আছে, তো পূর্ণ ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশে অ্যান্সার বের করব। তাহলে কত হবে, 3 1-কে 3, এখানে কত আসবে 2 3 23, 3 7 21, এখানে আমাদের কত হচ্ছে 2 9, 8 হচ্ছে 3 9 27, তাহলে এখানে 2 পড়ে থাকে, তাহলে 2 2 3, তাহলে 179.2 3 ঘন সেন্টিমিটার হয়ে গেল আমাদের অ্যান্সার। খুবই সোজা, আশা করি খালি একটাই সূত্র কাজে লাগিয়েছি, খালি আমাদেরকে ব্যাসার্ধ না বলে দিয়ে ব্যাস বলে দিয়েছে, তাতে আমাদের কোনো অসুবিধাই হয়নি, আমরা অঙ্কটা খুব সহজে বার করে ফেলেছি। আশা করি কোনো অসুবিধা হয়নি, তাও যদি তোমাদের অসুবিধা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে। তো নেক্সট দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে। 4 নম্বর অঙ্কতে বলছে যে আবার আমরা জানবো যে আমাদের কাছ থেকে কি জানতে চাইছে। তো 28 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট, আবার দেখো ব্যাস বলে দিয়েছে, অর্থাৎ 2 আরটা বলে দিয়েছে 28 সেন্টিমিটার, ঠিক আছে, এরকমভাবে ছোট্ট করে পেন্সিল দিয়ে লিখে ফেলবে। তো একটি নিরেট গোলক, অর্থাৎ নিরেট গোলক বলেই দিয়েছে, জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে, তাহলে জলের মধ্যে সম্পূর্ণভাবে নিমজ্জিত করা মানে ডুবিয়ে দেওয়া, পুরো ডুবিয়ে দিয়েছি, তাহলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করো। তাহলে জলের কি করতে বলেছে, আয়তন বার করতে বলেছে, অপসারিত করবে মানে কি জলটা কি করে মাপবে, জলের আয়তনটাই বার করবে। তো দেখো আমরা কি জানি আর্কিমিডিসের সূত্র অনুযায়ী, এখানে দেখো আমি একটা এক্সপেরিমেন্টের আমি ছবি এখানে দেখিয়েছি। দেখুন এখানে একটা সলিড বল আছে, দেখতে পাচ্ছ তোমরা, এই বলটাকে এই জলের মধ্যে ঢেলে দিয়েছে, ফলে দেখো জলটা এখানে ছিল, জলটার মধ্যে যে এটাকে সম্পূর্ণ নিমজ্জিত করলো, তখনই এই জলটা উপচে পড়ে এখানে কতগুলো জল পড়ে গেল, ঠিক আছে। এই যে জলটা পড়লো এর আয়তন আর এই বলটার আয়তন সমান, কারণ কি আর্কিমিডিসের নীতি অনুযায়ী জলে যদি আমি কোনো বস্তুকে নিমজ্জিত করি তাহলে ওই জল ওই নিমজ্জিত করার ফলে কিছু পরিমাণ জল অপসারিত হয়ে যায়, আর যত পরিমাণ জল অপসারিত হয় সেইটা তার সেই বস্তুটার সমান আয়তনের সমান হয়, অর্থাৎ এই বলটার যা আয়তন হবে এই জলটারও তাই আয়তন হবে, ঠিক আছে? কারণ কি দেখো এই বলটা ঢুকছে আর এই সম আয়তনের জলটা বেরিয়ে যাচ্ছে। আশা করি বোঝা গেছে। তো সেটাই আমি লিখেছি যে একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা গোলকটির আয়তনের সমান। এটা তোমাদেরকে লিখে দিতে হবে, নাহলে এক্সামিনাররা বুঝতে পারবে না যে তুমি এগুলো কি করছো। তাহলে আমরা প্রথমে লিখে দিলাম যে যদি একটা নিরেট গোলককে যদি আমি জলে নিমজ্জিত করি তাহলে সে তার সম আয়তনের জলকে কি করবে, অপসারিত করবে বা সমপরিমাণ জল বার করে দেবে, নিজের ভাষায় লিখে ফেলবে, ঠিক আছে? তো নিরেট গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত বলে দিয়েছে, 2r = 28 centimetre. তাহলে এইটুকু বুঝতে পেরেছো, যদি আমি নিরেট গোলকের আয়তনটা বার করে ফেলি, অর্থাৎ 4 পাই আর কিউব, এক্ষুনি যে অঙ্কটা করলাম, তাহলেই আমাদের জলের আয়তনটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কি লাগবে যে গোলকের আয়তন সমান সমান জলের আয়তন। আশা করি বোঝা গেছে। তাহলে নিরেট গোলকের ব্যাসের দৈর্ঘ্য আমাদের বলে দিয়েছে 28 সেন্টিমিটার, তাহলে নিরেট গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের বার করতে হবে, নাহলে আমরা 4 পাই আর কিউব কী করে করবো আর এর ভ্যালু যদি না জানি। তাহলে r equals to 28/2 equals to 14 centimetre, ঠিক আছে? তাহলে আমরা জানি গোলকের আয়তন ইকুয়ালস টু কত, 4/3 পাই আর কিউব ঘন একক। তাহলে নিরেট গোলকটির আয়তন 4/3 পাই আর, আর এর জায়গায় কত বসবে, 14 সেন্টিমিটার, তাহলে 14'র কিউব, তাহলে এখানে আর ইকুয়ালস টু আমরা কি লিখবো, 14 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এখানে 14 ইন্টু 14 ইন্টু 14 যেরকম হচ্ছিল লিখবো। এবার দেখো 7-এর সাথে এটা কাটলে 7 একে 7, 7 দুগুণি 14, তাহলে এখানে কি উপরে কি পড়ে থাকলো, নিচে 3 আর উপরে 4 গুণ 22 গুণ 2 গুণ 14 গুণ 14, এইগুলোকে পুরো গুণ করবে, দেখবে তোমাদের 3 4 4 9 6 বেরোবে। এবার 3 4 4 9 6কে যদি 3 দিয়ে ভাগ করো তাহলে দেখো 3 1 3, 4 নামালাম, আবার 3 1 3, 1 আবার 14 নামালাম, তো এখানে হচ্ছে 3 4 12, আবার এখানে 2 আর 9 পড়ে থাকলো 3 9 27, এখানে 2 আর 6 পড়ে থাকলো 3 8 24, তাহলে আলটিমেটলি ভাগশেষ কত পড়ে থাকলো 2, ঠিক আছে? তাহলে 2 পূর্ণ আর এখানে কত 3 চলে আসবে, ভাজকটা নিচে চলে আসে, তাহলে 11,498.2 3 ঘন সেমি হয়ে যাবে হচ্ছে আমাদের অ্যান্সার। যেই তাহলে এখানে উত্তর কি লিখবে না, নির্ণেয় অপসারিত জল সমান সমান 11,498.2 3 ঘন সেন্টিমিটার। আশা করি বোঝা গেছে। এখানে খালি একটু ফিজিক্স তোমাদেরকে বুঝতে হবে, এটা ফিজিক্সের একটা সূত্র আর্কিমিডিসের, ঠিক আছে? তো আশা করি খুব ভালো করে অঙ্কটা বোঝা গেছে, 4 নম্বর অঙ্কটা। তো চলো, এতক্ষণ অবধি দেখার জন্য তোমাদেরকে খুবই ধন্যবাদ। Thank you so much for watching. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা এইসব অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করতে থাকো, সূত্রগুলো বারবার করে তোমরা লিখে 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 প্র্যাকটিস করো, তাহলে তোমাদের আরও ভালো করে মনে থাকবে। আর হ্যাঁ, অবশ্যই খেলাধুলা এন্টারটেনমেন্টের জিনিস করবে আর অঙ্ক রেগুলার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.